Lenovo ThinkPad X1 Yoga, Intel Core i7 V4 processor, Evo certified. আমি ভিতরে কনফিগারটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, বাইরের কন্ডিশনটা দেখানোর আগে। এটাতে আপনারা প্রসেসর হিসেবে পাবেন Intel Core i7 এর 12 জেনারেশন P processor. এটাতে আপনার 12 কোর থাকবে, 16 থ্রেড, 18 MB cache, 2.20 gigahertz। এটাতে মেমোরি থাকবে 32 জিবি মেমোরি, হাইয়েস্ট মেমোরি, এবং DDR5 এর একটা মেমোরি থাকবে 5200 মেগাহার্জের, এবং SSD থাকবে NVMe স্যামসাংয়ের 512 জিবি স্টোরেজ। ইন্টেলের আইরিশ গ্রাফিক্স এখানে আপনারা 16 জিবির মতো পাবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের X1 Yoga 360 মডেলের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এটার কন্ডিশন আউটলুকটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। একদম সুপার ফ্রেশ একটা কন্ডিশনের প্রোডাক্ট আপনারা পাবেন ThinkPad X1 Yoga সিরিজের। এটার মধ্যে আপনারা পেন আছে, ইউজ করতে পারবেন। এবং এটা বডি দেখেন, এটা হচ্ছে body X1 Yoga Gen 7 aluminium chassis, একদম প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা হাই কোয়ালিটির X1 Yoga সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে চাচ্ছেন, keyboard backlight, FHD plus resolution, একদম প্রিমিয়াম সেগমেন্ট, ক্যামেরার প্রাইভেসি শাটার রয়েছে এখানে। তো এই প্রোডাক্টটা Core i7 12 generation, 32 GB RAM, 512 GB storage দিয়ে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটে। যারা এটার রিজনেবল বাজেট প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।